আমার নিবেদন কবি অপূর্ব দত্তের বাংলা টাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক আ হিরো সায়েন্সে ড্যাড নট সো ফেয়ার ওনলি সিক্সটি নাইন ইংরাজিতে নাইনটি টু অল টুগেদার ফাইন জগ্রাফি পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিলো তাই ফেরি পোর গ্রেড ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বললো বেশ বলেছ বঙ্গমাতার কণী বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের বোকা মা বলল চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে